দর্শক, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম কেনিয়ার ব্র্যান্ডের 60 ভোল্ট 150 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। ডিজাইনটা অনেকটা আপনারা আমাদের কাছে প্রথম যেরকম 161 এম্পিয়ার নিয়েছিলেন ওই রকম করা হয়েছে, ডিজাইনটাও চেঞ্জ, তবে এবার ওয়েটটা অনেকখানি বেড়ে গেছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল ডিসপ্লে, জেকে ব্র্যান্ডের বিএমএস ইউজ করা হয়েছে এবং নেগেটিভ পজিটিভ টার্মিনাল। ব্যাটারিটা এবার সাইজে একটু লম্বা করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে আপনার 25 সালের এপ্রিল মাসের 18 তারিখ। একদম নতুন, এটা মাত্র কয়েকদিন হলো পোর্ট থেকে রিলিজ করা হয়েছে। তো এই ব্যাটারিগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং স্টক খুবই সীমিত, আপনারা দ্রুত যোগাযোগ করুন। যাদের 2 বছরের গ্যারান্টিযুক্ত লিথিয়াম ফসফেট ব্যাটারি দরকার, মিশুক গাড়ি, ইজি বাইক, স্যান্ডি, বোরাক এগুলার জন্য, তো আপনারা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দর্শক, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা।